আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লক্ষ্য করে শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে অনেকদিন পরে সুস্থ শরীরে লাইভে আসা তৌফিক দান করেছেন। এই জন্যই মহান আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া তান আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা লাইভটিকে দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। অনেকদিন পরে লাইভে আসা, তো ওইরকমভাবে সময় করে সময় করা হয় না আসলে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমার কাছের আমার কলিজার ভাই এবং বোনেরা সকলে লাইভে জয়েন্ট হয়ে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন।
যে যেখান থেকে লাইভটি দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই একটি করে like and screen double touch দিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে লাইভটিকে দেখছেন। আর অবশ্যই সবাই এক একটি করে লাইক করে দিবেন আমার কলেজের ভাই এবং বোনেরা। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। আর অবশ্যই সবাই একটি করে লাইক করে দিবেন। এখনও কারো কমেন্ট আসেনি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে লাইভটিকে দেখছেন। সম্মানিত এবং সম্মানিত আমার কলেজের ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে একটি করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ।